হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি দেখলাম আমার Bangalore এর হাটের ভিডিওটাতে তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো। তো বন্ধুরা, তার জন্য চলে এলাম তোমাদের জন্য একটি ধামাকাদার ব্লগ নিয়ে। আমি হচ্ছে Bangalore এ একটা মেলাতে ঘুরতে গেছিলাম। তো মেলাতে যাওয়ার পরে মেলাটা বেশ খুব সুন্দর লেগেছিলো। দেখতেই পাচ্ছ কত মাটির জিনিস। তো মাটির জিনিসে মানে কি বলবো, এত সুন্দর সুন্দর নিদর্শন, মানে ভোলার মতন না আর কি। খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, আমার তো দেখতে হেব্বি লাগছিল। তো আমি যখন দেখলাম, দেখো স্যানিটাইজার কি সুন্দর মাটি দিয়ে বানিয়েছে। তো আমি যখন দেখছিলাম তখন আমি ভাবছিলাম যে চলো একটা ব্লগ করে নেওয়া যাক। আর সারা দিন ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে যখন একটু সময় পেতাম Bangalore এ ঘুরতে বেরোতাম। তো রোজই যখন আমি নারায়ণাতে যেতাম, দেখতাম যে ওই হেন্নাগাড়ার গেটের কাছে একটা মেলা হচ্ছিল। তো মেলাটা বেশ দূর থেকে দেখতাম। তো আমার সাথে যে ঋতু গেছিলো, আমার সাথে যায়নি, সরি, ওরাও গেছিলো চিকিৎসা করার জন্য। তো ওর সাথে দুজনে মিলে বেরিয়ে পড়লাম মেলা ঘুরতে। তো মেলাতে এসে সত্যি কথা মনটাই আমাদের চেঞ্জ হয়ে গেছিলো, বেশ ভালো লাগছিল ঘুরতে। তো আর এত সুন্দর সুন্দর জিনিস দেখে কার না ভালো লাগে বলো? তো কি বলবো তোমাদেরকে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, তার জন্যই আমি দেখাচ্ছিলাম যে দেখো মেলাতে কী কী ছিল। তো দেখতে পাচ্ছ ব্যাগ, এই ব্যাগটাই ঋতু নিয়েছিল। তো ব্যাগগুলো মানে একটা ব্যাগ নেয়নি, সরি, 4-5টা ব্যাগ কিনেছিল। তো ব্যাগগুলো সত্যি সত্যি খুব সুন্দর ছিল। তো ব্যাগগুলোর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে মেলা মানে ব্যাগের দাম হয়, সেই ব্যাগের তুলনায় মানে ওয়েস্ট বেঙ্গলে ধরো এগুলো আমরা 1000, 1100, 1200 করে কিনি, তো সেই তুলনায় ব্যাগগুলো 500 টাকা করে ছিল। তো ব্যাগগুলো সত্যি খুব সুন্দর ছিল। তো তার জন্যই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো আরও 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 অনেক জিনিস আমরা মেলা থেকে কিনেছিলাম। তো আবার অনেক কিছু কিনতে চেয়েও কেনা হয়নি, because আসার সময় যদি না আনতে পারি ভারী হয়ে যাবে ব্যাগটা, বুঝতেই পারছো। বাইরে গেলে পরে এই চিন্তাটা সববার থাকে, তো আমাদেরও ছিল। আর আমরা তো কোনো চিন্তাভাবনা করে যাইনি যে এরকম মেলায় ঘুরবো বা কোথাও যাব। তো তার জন্য খুব একটা বেশি জিনিস যে আমরা কেনা সেটাও কিনে মানে কেনাকাটি করিনি। আসছিলাম তো চিকিৎসা করতে, তাই না? তো সেটা চিন্তা মানে মাথায় রেখে যেটুকু ঘুরছিলাম খুব ভালো লাগছিল বন্ধুরা। তো চলো আমার সাথে সাথে তোমরাও একটু মেলাটা ঘুরে নাও।
জানো তো বন্ধুরা, মেলার জিনিসগুলো মানে বলতে পাঁপড়, তারপরে হচ্ছে আচার, তারপরে আমরা কিনেছিলাম কি বলে তোমার ওই যে আমলকি, আমসত্ত্ব, এইসব সত্যি সব কিছু খুব টেস্টি ছিল। আর শেষে রকো আর কুটুর জন্য, মানে আমার দুই ছেলের জন্য এই সাপগুলো কিনেছিলাম দুটো। তো সাপগুলো খুব সুন্দর ছিল। তো যাই হোক, এইভাবে মেলাটা আমরা পুরোটা মেলা খুব সুন্দরভাবে ঘুরে নিলাম। ঘুরে নিয়ে এখন বাড়ি যাবার পালা। তো এখন বাড়ি যাওয়ার সময় একটু খিদে পেয়েছিল, তাই হালকা কিছু খেয়ে নিলাম আমরা। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবে, আর এইভাবেই আমার পাশে থাকবে। তো চলো সবাই খুব ভালো থেকো, টাটা।